কোরবানির সময় যখন গরু জবাই করো একটা গরুর সামনে ছুরি দেখাইও না নিষেধ গরু কষ্ট পাবে এক গরুর সামনে আর একটা গরুরে জবাই করবা না গরু কষ্ট পাবে গরুটারে রশি দিয়া বাইদা জমিনের মধ্যে শোয়াইয়া এক সেকেন্ড দেরি করবা না কিন্তু আমাদের সমাজের মানুষেরা কোরবানির সময় গরুটারে হাতে পায়ে বান্ধিয়া মাটির মধ্যে শোয়াইয়া এরপরে বিশাল সিঠি পড়ে অমুকের মাইয়া অমুকের ভোলা এই রকম সাত নাম তেরো বাড়ির নাম নিয়া গোষ্ঠী সুদ্ধা নাম পরে অমুক একজনের নাম আব্দুর রহমান নাম পড়ল বাবার নাম মায়ের নাম ওয়ার্ড এরপরে থানা এরপরে জেলা কিউ এত নাম কেন আমার এই নামে তো অমুক জেলায় আরো থাকতে পারে যদি এই জেলার নাম না কও। তাহলে আমার তো আর এক জেলায় চলে যাইব এই জন্য আমার গোষ্ঠী সুদ্ধার সব নাম ক সাতজনার নাম কইতে কইতে গরুডা আদা মরা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা এগুলো শুধু মূর্খতা আর কিছুই না তুমি কোরবানি দিতেছো আমার আল্লাহর জন্য কার নামে দাও কেউ জানার দরকার নাই আমার আল্লাহ জানলেই তো যথেষ্ট আল্লাহর জন্যই যদি দিয়ে থাকো ইমাম সাহের ডাইকে আবার গরুটারে কষ্ট দিয়ে কেন চিঠি পড়াও এর একমাত্র কারণ এই মানুষটা বড় মূর্খ